একজন যদি বেশি দিন ক্ষমতা থাকে, অনেক সময় তাদের মধ্যে একটা এক নায়কতন্ত্র কায়েম করার, সমস্ত ক্ষমতা কুক্ষিভূত করার, একদলীয় শাসন ব্যবস্থা চালু করার, বিভিন্নভাবে স্বৈর শাসন চালু করার, ফ্যাসিজম চালু করার সুযোগ হয়। যার জন্য পৃথিবীর অনেক দেশেই এটাকে ভাগ করে দেওয়া হয়। যেমন দুইবারের বেশি আমেরিকায় অ্যালাউ করা হয় না, কানাডায় অ্যালাউ করা হয় না, পৃথিবীর অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে অ্যালাউ করা হয় না। তা আমরা বলেছি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থা একবার ঠিকঠাক হওয়ার পরে ওনারা যদি প্রথমে লোকাল গভর্নমেন্ট নির্বাচনগুলি দেন, তাহলে নির্বাচন পদ্ধতি সঠিক আছে কিনা একটা জাতীয় নির্বাচনের আগে পরীক্ষা করা যাবে। যদি লোকাল গভর্নমেন্ট নির্বাচনগুলি, সিটি কর্পোরেশন নির্বাচন, উপজেলা নির্বাচন, যেগুলো পরবর্তীতে তারপরে যদি ন্যাশনাল নির্বাচন দেন, তাহলে মোটামুটি রাজনৈতিক দলগুলি বুঝতে পারবে যে নির্বাচন পদ্ধতি কতটুকু সঠিক হয়েছে, বা না হলে সেটা কারেকশন করার একটা সুযোগ থাকবে। তো নির্বাচন ব্যবস্থা আর আইন কিছু চেঞ্জ করতে হবে। নির্বাচনী আইনের যে কতগুলো ব্যাপার আছে, যে সরকারি কর্মকর্তারা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের আওতাধীন থাকবে ওই নির্বাচনকালীন সময়। পৃথিবীর সব দেশে, আমাদের দেশের সংবিধানও আছে, আইনে কিছুটা ব্যত্যয় করা হচ্ছে, এই আইনগুলোকে সংশোধন করতে হবে। এটার পরে আসলো আমাদের সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনে আমরা যেটা বলছি, যেহেতু এক কেন্দ্রিক শাসন ব্যবস্থা চালু করা হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা ফেসিবাদ অথবা একতন্ত্রবাদ অথবা একদলীয় শাসন দেখছি, বিভিন্ন সময় স্বৈর শাসন দেখছি, এটার থেকে সেই জন্য প্রাইম মিনিস্টারকে আমরা মনে করি উনি যখন প্রাইম মিনিস্টার হবেন তখন উনি একই সঙ্গে দলীয় প্রধান হতে পারবেন না, কারণ দল আর সরকার এক হয়ে যাচ্ছে এবং দলীয়ভাবে সরকার পরিচালিত করছে। এক সময় এসে আওয়ামী লীগের আমরা রাষ্ট্র পর্যন্ত একসঙ্গে হয়ে গেছে। দল, সরকার এবং রাষ্ট্র একসঙ্গে হওয়ার পরে এটার মধ্যে আর কোনো রকম কোনো জবাবদিহিতার স্কোপ থাকে না এবং সমস্ত রাষ্ট্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা সম্ভব হয়। কাজে আমরা চাচ্ছি যে যে ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন উনি আর দলীয় প্রধান থাকতে পারবেন না। এটা আমাদের একটা প্রস্তাব। আরেকটা বলেছি যে এক ব্যক্তি বিভিন্ন আমাদের ইতিহাসে দেখা গেছে বিভিন্ন দেশে, আমাদের দেশেও একজন যদি বেশি দিন ক্ষমতা থাকে, অনেক সময় তাদের মধ্যে একটা এক নায়কতন্ত্র কায়েম করার, সমস্ত ক্ষমতা কুক্ষিভূত করার, একদলীয় শাসন ব্যবস্থা চালু করার, বিভিন্নভাবে স্বৈর শাসন চালু করার, ফ্যাসিজম চালু করার সুযোগ হয়। যার জন্য পৃথিবীর অনেক দেশেই এটাকে ভাগ করে দেওয়া হয়। যেমন দুইবারের বেশি আমেরিকায় অ্যালাউ করা হয় না, কানাডায় অ্যালাউ করা হয় না, পৃথিবীর অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে অ্যালাউ করা হয় না। তা আমরা বলেছি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা একটা আমরা ব্যারিয়ার দিয়েছি যে প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্টের একেবারে আমরা তার ক্ষমতা একেবারে শূন্য করে রেখেছি। আমরা মনে করি প্রেসিডেন্ট নির্বাচনটা সকল দলের কনসেন্টে হওয়া উচিত, যার জন্য সংসদে 3/4 মেজরিটি যদি হয়, যেটাতে সকল দলকে কোনো না কোনোভাবে ভোট দিতে হয়, সেই রকম একটি ব্যক্তিকে ওইভাবে যদি প্রেসিডেন্ট নির্বাচন করা যায়, তাহলে তাকে শর্ট করে 3/4 তাকে যদি অপসারণের সময় এরকম কিছু ব্যারিয়ার থাকে, তাহলে যে কোনো সরকার প্রধান তাকে নিয়ে যখন তখন বসিয়ে যখন তখন সরিয়ে দিতে পারবেন না। আপনাদের হয়তো অনেকে স্মরণ নেই, 2001 সালের এটা অষ্টম সংসদে ডক্টর বদরুদ্দোজা চৌধুরী প্রেসিডেন্ট ছিলেন, ওনাকে তৎকালীন সরকার প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিয়েছিলেন এবং ওখানে নতুন একজন প্রেসিডেন্ট দেওয়া হয়েছিল, শুধু দলীয় প্রধান তাকে পছন্দ করেননি এই জন্য। তো আমরা চাই যে আর একটা কথা, প্রেসিডেন্টকে শক্তিশালী করতে হবে। সেই জন্য প্রেসিডেন্টের এখন বর্তমান আছে সমস্ত ব্যাপারে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে, এটি আমরা বাতিল চেয়েছি। প্রেসিডেন্টকে কোনো ব্যাপারে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে না, প্রেসিডেন্ট যেটা কাজ করার উনি সেটা নিজে কাজ করবেন। তবে যে কোনো কাজে, যেমন সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ, যেমন ইলেকশন কমিশন, যেমন দুর্নীতি দমন কমিশন ইত্যাদি যেসব বিষয়ে প্রেসিডেন্ট দেন, এমনকি হাইকোর্টের জাজেস, সেখানে কিন্তু আলাদা কমিটি করে দিতে হবে, তাদের মাধ্যমে যেটা আসবে সেটা প্রেসিডেন্ট করবেন, কোনো সরকার প্রধান এখানে হস্তক্ষেপ করতে পারবেন না।